কাল যে সংঘর্ষ হয়েছিল
এই গাছ ফাছ ভাঙা নিয়ে না হচ্ছে
পোলেরহাট অঞ্চল কেশরহাটি গ্রামে TMC ISF যে সংঘর্ষ হয়েছিল, আজকে স্বয়ং আইএসএফ এর প্রার্থী নুর আলম খান এসছেন, কর্মীদের সঙ্গে কথা বলছেন, সাধারণ মানুষের সঙ্গে
ওইটা নাকি? সালাম আলাইকুম। কেউ আছে?
ভাব বিনিময় করছেন। দেখতে থাকুন পপুলার টিভির পর্দায়।
তোরা সবাই একটু সরে যা, প্র্যাকটিস কথা বল। আপনি ভালো আছেন তো? না, ওই ঘটনা শুনলাম, আমি কালকেই আসতাম, বাট কালকে আমাদের একটা ওই প্রাণগঞ্জে
কি বলছেন দেখুন।
তো মানে ফুল করেছি বা চিকেন করেছি, আমাদের তার থেকে তো কিছু পাইনি।
আইএসএফ প্রার্থী নুর আলম খান সাধারণ মানুষের সঙ্গে।
না পারলে আমাদের মানে এবার আমরা আইএসএফ করেছি, আইএসএফ করেছি বলে আমাদের মানে মারধর করছে এখানে, মানে টিকিট দেয় না। কালকে মানে গালাগালি করছে, বলছি বলে যে তোমরা গালাগালি করছো কেন বলে রাস্তায় ধরে এসে টানা হেঁচড়া করে হাত ছেড়ে দিয়েছে।
কে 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 মারছে? কে
শ্লীলতাহানির চেষ্টা করছে।
তারপরে থানায় গেছি, মানে তৃণমূলের নেতারা।
কে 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 মারছে ওটা? তৃণমূল নেতারা হঠাৎ হুট করে।
হ্যাঁ হ্যাঁ, মানে এখান থেকে আমরা রাস্তায় গেছি, রাস্তায় গিয়ে দেখি মা মানে মানে সে এমন করে বলছে, ওদের গাল দিয়ে মুখ দিয়ে মানে নাড়ি বের করে সে মানে খিস্তি বেখিস্তি করে বলছে। তারপর বলছি তোমরা ওই ভাষায় গালাগালি কেন করছো? যেই বলেছি মানে তাড়াতাড়ি করে মানে মারধর করে আমাদের বলছি। আমরা থানায় গেছি, আমরা কালকের কাগজপত্র জমা দিচ্ছি, আমাদের কোনো কাজ হলো না।
আসছে আসছে।
আমাদের আজকের এখনো পর্যন্ত আমাদের রিসিপ্ট দেয়নি। আমরা এখানে আছি, আমরা এখন ফের থানায় যাব। আমরা না কি বলতে চাচ্ছি আমরা শুনবো।
যাই হোক, রিসিপ্ট দেন, অভিযোগ করেছেন, দিয়েছেন তো, নিয়েছে ওরা, এবার রিসিপ্টটা পাননি, তাই তো?
হ্যাঁ দিয়ে এসছি কালকে। হ্যাঁ নিয়ে এসে, হ্যাঁ রিসিপ্ট, হ্যাঁ
তো ওটা ব্যাপারে থানায় যাচ্ছি আমি কথা বলার জন্য। আর ইয়ে মারধর বলতে কি কতজন মিলে মেরেছিল?
4-5 জন মিলে।
সব কি পুরুষ ছেলে?
হ্যাঁ সব পুরুষ, বেটা মানে মেয়ে ছেলে তো
সব পুরুষ, মেয়ে ছেলে ছিল না?
নাম জানেন?
না ছিল না।
নাম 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 জানেন?
নাম জানা আছে?
হ্যাঁ আছে,
কি কি নাম?
কার নামগুলো বলুন, নামগুলো বলুন।
মানে এই বাবুনির নামটা সঠিক সাদ্দাম, সাইফুদ্দিন, কুতুবুদ্দিন, কামরুল, মিজানুর, এরা সব আর কি ছিল।
সাদ্দাম,
ওই সব TMC সব যারা
আব্বাস, আব্বাস
হ্যাঁ ওরা TMC নেতা সব।
প্রধান প্রধান
আর
হ্যাঁ
যারা আছে আর কি।
আব্বাস ছিল,
আর আব্বাস ছিল, আব্বাস।
আপনার জামা কাপড় ধরে এ করেছে,
জিজ্ঞেস করেছে।
আপনার উপর ইয়ে করেছে, আপনার জামা কাপড় ছিঁড়ে।
হ্যাঁ না না এরা দুজনে আছে, মানে ওনার আমার যা হয় রাস্তার ওপিটে একজন বাড়ি আছে আর একজন সেই ভিতরে, ওনার মার অবস্থা খুব খারাপ, উনি এখন চলে গেছে।
তারা কারা?
আর একজনের বাড়িতে আছে।
আচ্ছা, আমি এই ঘটনা নিয়ে থানায় যাচ্ছি। এটা থানায় প্রথম জানানোর কথা জানাবো।
হুম
থানা যদি যথেষ্ট ব্যবস্থা না নেয় আমরা ডিসি জানাবো। ডিসি যদি ব্যবস্থা না নেয় আমরা কিন্তু ডিসি ঘেরাও ব্যবস্থা নেবো। প্রথমে একটু সুযোগ দিই থানা কীভাবে কি দায়িত্ব পালন করে কিনা।
হ্যাঁ হ্যাঁ জান।
আর যদি দায়িত্ব পালন করতে ব্যর্থ হয় তাহলে বাদ বাকি আমরা আইনত ব্যবস্থা এগোতে থাকবো আস্তে আস্তে। আইসি সাহেব বিরুদ্ধে যা ব্যবস্থা নেওয়া যায়। কেন একজন হুম
আমার এই যে বাচ্চা, একে সেই মানে ওই যে ট্রান্সমিটার আছে ওখান থেকে তাড়িয়ে কালকেরে মানে নিয়ে এসছে, মানে আমাকে তাড়িয়েছে, আমি তো দৌড়িয়েছি
ওই বাচ্চাটা কই? বাচ্চাটা কই? তো ওকে।
হুম হুম
বাঁচার জন্য, তারপরে আমার এই বাচ্চারা তাড়িয়ে এনেছে। আমার বাচ্চা ধরো 14 বছর বয়স, তাহলে কোনো ইয়ে জানে না তো, না মানে পার্টির সম্পর্কে কিছু জানে, ওকে তাড়িয়ে ওখান থেকে নিয়ে এসছে।
নিশ্চয়ই, মানে ওরা এখন হিংস্র পশুর মতো অবস্থা হয়ে গেছে, জন্তু
কুকুর
তাহলে আমি এই তো
জানোয়ার।
অন্য হয়ে গিয়েছে, ঘেউ ঘেউ করছে।
আমার তো এই অবস্থা, তাহলে আমি যদি আমার এই বাচ্চা, আমার স্বামীকে তো রাত্রির ঘরে থাকতে দেয় না, তাহলে আমার এই বাচ্চাটা নিয়ে থাকি, তাহলে ওরা গুন্ডা মোস্তাল্লে যদি ঢুকে একে মেরে ফেলে দেয়, তাহলে আমার তো কিছু করার নেই, আছে কি?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, এই ব্যাপারটা নিয়ে থানায় যাচ্ছি আমি। থানায় এই ব্যাপারটা নিয়ে আমি অনুসন্ধান করার চেষ্টা করব, থানা কি স্টেপ নিয়েছে এক পর্যন্ত, বা যাদের বিরুদ্ধে অভিযোগ হয়েছে।
আবার ওরা বলছে কি যে আমাদের কেস চেপে দেবে, ওদের কেস নিয়ে যাদের যাদের নামে করা আছে সবাইকে তুলবে।
কে বলছে এটা? থানা?
কে?
না, এটা ওই তোমার তৃণমূলী নেতারা বলছে।
তৃণমূলী নেতা। নাম কি?
নাম হচ্ছে কি তোমার ওই সাদ্দাম হোসেন। সাদ্দাম হোসেন হ্যাঁ, ফোন করে, মানে আমরা তিনজনা গেছি বলে একজনকে হুমকি দিয়েছে ফোন করে।
মানে হুমকি দিচ্ছে আর কি। আচ্ছা, এই ব্যাপারটা নিয়ে আমরা থানা যাচ্ছি, প্রথম থানার বক্তব্য শুনে নিই, তারপরে আমরা আইনত যেভাবে স্টেপ বাই স্টেপ ব্যবস্থা নেওয়া সেভাবে।
আচ্ছা ঠিক আছে,
আপনি নিশ্চিন্তে থাকুন। আর ছেলেরা আমাদের আছে, আমাদের মহিলা কর্মীরা যারা আছেন, হ্যাঁ, ওনারাও আপনার হেল্প সাপোর্ট করবে।
একদম।
আমাদের সাধ্য মতো আমরা সহযোগিতা করার চেষ্টা করবো।
ঠিক আছে, আপনারা দেখেন, না দেখলে কিন্তু আমরাও তো লাস্টে ছাড়বো না।
গতকাল আইএসএফ TMC যে সংঘর্ষ হয়েছিল ভগবানপুর অঞ্চলের পাশেই পোলেরহাট অঞ্চল কেশরহাটি গ্রামে যে আইএসএফ TMC যে সংঘর্ষ হয়েছিল, আজকে আইএসএফ প্রার্থী এসেছেন কেশরহাটি গ্রামে, কর্মীদের সঙ্গে সাধারণ মানুষের সঙ্গে ভাব বিনিময় করছেন।
ঘটনা যখন শুনেছিলাম কালকেই আসতাম, কিন্তু রীতিমতো আমি শুনলাম আমাদের একটা প্রাণগঞ্জে একটা কর্মী আসাদুল নামে, ওকে মার্ডার করা হয়েছে। এইরকম শুনে ওই 1টার সময় আমি রওনা দিই। রওনা দিয়ে এখানে নলমুড়ি যে হাসপাতালে ওখান থেকে ট্রিটমেন্ট নেওয়া, ওখান থেকে ট্রান্সফার করিয়ে নিয়ে আবার এসএসকেএমে নিয়ে যাওয়া, এই পর্যন্ত কিন্তু সারা রাত জেগেছি।
দেখতে থাকুন পপুলার টিভির পর্দায়।
সেই কারণে কালকে আর আসতে পারিনি। ঘটনাটা শোনার পরে খুবই দুঃখ হয়েছিল আমার। চেষ্টা করেছিলাম ওই সময় আসলে খুব ভালো হতো। আর যাই হোক নাকি আমাদের এই যারা আমাদের কর্মীরা আছে ওদের মনোবলটা একটু শক্ত হতো। থানায় যোগাযোগ করলাম, থানাও বললো আমরা দেখছি ব্যাপারটা, নিরপেক্ষভাবে তাকে তদন্ত করা যায়। এবং সেই সঙ্গে সঙ্গে আজকে যখনই আসার জন্য প্ল্যান নিচ্ছি আবার কিছু ঘটনা ঘটে যায়, তাই আমি আটকে গেছিলাম। তা সেই কারণের জন্য আস্তে আস্তে আসলাম। ভাইজান বলছেন যে কালকে যে ঘটনাটা ঘটেছে তারও একটা প্রত্যক্ষদর্শী উনি, তাই আপনাকে জানতে চাইছি আর কি।
কালকে ওখানে ঝামেলা হয়েছে, আমরা কেউ ওখানে যাইনি কো, আমরা এখানেই ছিলাম, আমরা এখানেই দাঁড়িয়ে ছিলাম। এবারে দাঁড়িয়ে থাকলে এবার আমাদের এসে জিজ্ঞাসা করছে স্বামীরা কোথায়, তখন আমি বললাম যে স্বামীরা বাড়ি নেই। তারপরে মুখে বলাবলি হয়েছে। এবারে বলছে যে স্বামী তো যেখানে পাবে সেখানে ধরে ঠেঙাবে, এরকম করে বললো।
কে কে বলছে এটা?
ওই তো বাবুনার সবাই বললো, বাবুন বললো, আবার হ্যাঁ
বাবুন বলতে কি TMC কর্মী?
হ্যাঁ, TMC কর্মী।
TMC
আচ্ছা আচ্ছা
ওনার ওয়াইফ প্রার্থী হয়েছিল ওখানে
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আরও অনেক সবাই বলেছিল।
পঞ্চায়েতে।
তখন পুলিশের লোক ছিল?
তখন সাইডে ছিল পুলিশের লোক।
সাইটে ছিল, মানে পুলিশ ছিল আর কি।
হ্যাঁ হ্যাঁ, ওরকম, হ্যাঁ গালাগালি দিয়েছে ওরকম ভীষণ।
পুলিশ থাকা অবস্থায় হুমকি দিচ্ছে। তারপরে আর কি,
আমরা থানায় গিয়েছি, থানায় গিয়ে আবার ইয়ে করলাম, রিপোর্ট করলাম, এ করলাম। এবার থানায় যাওয়ার পরে ওনারা কিছুই বলে না কো, ওনাদের মতন ওনারা কাজ করেই যাচ্ছে, কিছু বলে না কো।
রাত 2টো পর্যন্ত বসিয়ে দিই।
হ্যাঁ, এবার রাত 2টো পর্যন্ত ওখানে বসেছিলাম, তাও ইয়ে দেয়নি কো, রিসিভ দেয়নি কো থানায় থেকে আমাদের।
মানে অভিযোগটা গেছে তো, জমা পড়েছে।
হ্যাঁ, অভিযোগ গেছে। হ্যাঁ,
যাই হোক, আমরা থানায় যাচ্ছি ব্যাপারটা নিয়ে, যে অভিযোগগুলো জমা পড়ে তার এগেনস্টে পুলিশ কি ব্যবস্থা নিল এটা দেখা। আর দ্বিতীয় হচ্ছে যতজনের নামে কমপ্লেন হয়েছিল তাদের বিরুদ্ধে পুলিশ কি নিল, এটা নিয়ে আমরা থানায় যাচ্ছি। থানার কাছ থেকে প্রথম শুনবো, তারপরে থানায় যদি সদুত্তর না পাই আমরা কিন্তু ডিসি অফিসে যাচ্ছি। ডিসি অফিসে যদি কাজ না করতে পারি তাহলে ডিসি অফিস ঘেরাও করবো। যাই হোক, আপনি নিশ্চিন্তে থাকুন, আমাদের আইএসএফ কর্মীরা আছে, মহিলা কর্মীরাও আছেন, যতটুকু সাধ্য চেষ্টা করবে সাহায্য করার জন্য এবং সাথে থাকার জন্য।
আমাদের স্বামীদের নামে এমন কেস করেছে, আজ এক সপ্তাহ ওনারা বাড়ি নেই, বাড়ি খায়ও না কো, বাড়ি ঘুমায়ও না।
না, আমি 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 ওইটা আমি দেখছি ব্যাপারটা। যদি যেটা বেলেবল সেকশন হয় আমি থানা থেকে জামিন করিয়ে দিচ্ছি, আর যদি নন বেলেবল হয় আমি সোমবারের মধ্যে কোর্ট থেকে জামিন করার ব্যবস্থা করছি। এতে কোনো সমস্যা হবে না, নিশ্চিন্তে থাকুন।
আইএসএফের প্রতি ভরসা রাখুন, আমাদের কর্মীরা সব সক্রিয়, যথেষ্টভাবে এরা হেল্পফুল।
এই দুটো ছেলে পিলে বাপ না খাইতে পারলে বাচ্চারা খাবে কি?
নিশ্চয়ই নিশ্চয় নিশ্চয়ই।
তাহলে
সব মিথ্যে কেস সাজিয়ে সব দিচ্ছে।
যাই হোক, আমি থানায় যাচ্ছি বর্তমানে।
মারিনি গো বলেছে, এমন মার মেরেছে ওনারা, উনি হাফ মার্ডার হয়ে গেছে। ঝাড় মেরেছে, সে গিয়ে কেস করেছে যে আমার এত মার মেরেছে, আমার নড়ার ক্ষমতা নেই। তাহলে সে থানাটায় গিয়ে কেসটা করলে কি করে?
কে কে ওটা কে কে?
ওই তো ওই আব্বাস।
আব্বাস মানে তৃণমূলের কি পদে আছে?
হ্যাঁ, নেতা, নেতা, হ্যাঁ, তৃণমূলের নেতা।
তৃণমূল নেতা? ও
আর গাঁজা খায়, হিরোইন খায় ও।
হ্যাঁ,
ও আবার গিয়ে থানায় গিয়ে কেস করে এসেছে ভালো মানুষের নামে।
কেসটা হয়ে গেছে, মানে পুলিশ একতরফা ব্যবস্থা নিচ্ছে আর কি, তৃণমূলের হয়ে কাজ করছে অ্যাকচুয়াল বলা যায়।
হ্যাঁ, কেসটাও হয়ে গেছে। হ্যাঁ।
যাই হোক, আমরা থানায় যাচ্ছি, ল অ্যান্ড অর্ডার ফলো করার জন্য যাচ্ছি। আইনত ব্যবস্থা পুলিশ কি নিয়েছে, আইপিসি সিআরপিসি কি মেনেছে, এটা দেখতে যাচ্ছি। যদি সেই পুলিশ ব্যবস্থা না নেয়, সেই পুলিশের বিরুদ্ধে আমরা কোর্টে ব্যবস্থা নেব। সেই পুলিশ কি ব্যবস্থা
পোলেরহাট অঞ্চল কৃষ্ণাটি গ্রামে আইএসএফ প্রার্থী এসেছেন, দেখতে থাকুন পপুলার টিভির পর্দায়।
যে এখানে 15 বছর বাস করছি, তার মানে আমাকে কেউ কিছু সাহায্য করেনি, মানে ঘরে পানি টানি পড়ে, ঝড় হলে সব উড়ে যায়, আবার সোদা করে এখানে আমাকে থাকতে হয়।
ঘর দিয়েছে
না, ঘর দিইনি এখানে আমি।
প্রার্থীকে বলেছেন?
হ্যাঁ, থেকে বলেছে।
এখনো বলেনি।
আমফান ঝড় হয়েছে, তারও জন্য আমাদের কিছু দেয়নি, বা টেরপোলও দেয়নি, বা আমফানে যে ঝড়ে যে টাকা পয়সা দিয়েছে সেসবও কিছু আমাদের দেয়নি, আমরা পাইনি।
প্রথম থেকে যা আপনারা এই যে ঘর আছে এরকমই কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরকমই আমার হ্যাঁ, এই আগাগোড়ায় সব।
এরকমই ছিল। এরকমই আগে যে দল করতেন সে দলেও কিছু হয়নি।
হ্যাঁ, না, আগাগোড়া আমার এই বাংলায় আছে।
আর আচ্ছা, জায়গাটা কি নিজের নাকি ভেস্ট ফেস্ট প্ল্যান?
হ্যাঁ, নিজের। না, এটা আমার শ্বশুরের জায়গা।
এটা নিজস্ব রায়ত
হ্যাঁ, নিজস্ব জায়গা।
পৈতৃক সম্পত্তি।
সম্পত্তি, রায়ত সম্পত্তি তো ঘর পাওয়ার যোগ্য।
হ্যাঁ।
একদম।
কারণ যাদের এই সমস্ত ঘর তাদের কিন্তু যে স্কিম আছে সরকারি, সেই সরকারি স্কিমে কিন্তু এদের পাওনা যোগ্য আগে।
হুম।
তা সেইখানে আপনি পাননি ব্যাপারটা, কোনো জায়গায় অভিযোগ করেছেন?
না।
বাপি ভাই, তুমি তো এখানে এসো, তুমি এখানে পাশে এসো।
হ্যাঁ, মানে TMC এর থেকে দেওয়া হয়েছে, দুবার তিনবার জমা দেওয়া হয়েছে।
কোথায় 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 দিয়েছেন?
ওই মানে আমাদের চাষ শ্বশুর ছিল আগে, উনি
গ্রাম পঞ্চায়েত মেম্বার
আচ্ছা,
এখনো আছে
ছিল।
পঞ্চায়েতে, পঞ্চায়েতে।
পঞ্চায়েতে, ওনাকে দেওয়া হয়েছে, দুবার তিনবার দেওয়া হয়েছে। মানে ওই যে যারা ঘরের জন্য ছবি করতে আসে, ওনারাও মানে দাঁড় করে গিয়ে ছবি পর্যন্ত তুলে নিয়ে গেছে, 20 টাকা করে নিয়ে গেছে, তাও মানে আমাকে দেয়নি কিছু।
হ্যাঁ হ্যাঁ, মানে সার্ভে করে গেছে। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ।
যাই হোক, এই ব্যাপারটা নিয়ে এই যে আমরা যে আমাদের যারা প্রার্থী যারা আছেন বা কিংবা আমাদের যে মেম্বারে যারা আছেন, এটা নিয়ে বিডিও যথাযথভাবে রিপোর্ট করবে একটা। এটা নিয়ে আমরা চালাবো লড়াই, সেই সঙ্গে সঙ্গে আরটিআইও করবো যে এটা পাওনা যোগ্য, তারপরে পেলো না কেন, এটা নিয়ে আমরা আরটিআই করবো। আর যদি সেরকমও হয় আমরা ডেপুটেশন দিতে বাধ্য থাকবো, বিডিওতে এসডিওতে ডেপুটেশন দেবো। এটা তো পাওয়ার যোগ্য নাকি?
একদম একদম
বর্ষা হোক ঝড় হোক, এই ঘরের মধ্যে কি করে থাকবেন? এই ছোট্ট ঘর, এর মধ্যে ছাগল আছে, এর মধ্যে আপনার উনুন টুনুন থাকে বা গ্যাস থাকে, এতে যদি বৃষ্টি হয় সব তো ভিজে একদম খাওয়াও হবে না।
একদম।
আর উপরের যা কন্ডিশন, কেউ যদি ইট ফিট মারে, কোন TMC যদি দুষ্কৃতী বাহিনী যদি ইট মারে পাথর মারে, এ তো একদম মানে সুরক্ষিত জীবন তো কিছুই নেই।
জীবন।
ভারী অন্যায় এবং জঘন্যতম অপরাধ করেছে। এই অপরাধের ব্যবস্থা শাস্তি দেয়, তার জন্য থানায় আমরা অভিযোগ করছি। এবং যে অভিযোগ আপনারা করেছেন সেটাকে পুনরায় এফআইআর জন্য দ্বারস্থ করার জন্য চেষ্টা করব। যদি এফআইআর নাও নেয়, ডিসিকে কমপ্লেন করছি এবং আমরা কিন্তু কোর্ট থ্রু এফআইআর জারি করবো।
আর আমাদের মেম্বাররা আছেন বা সদস্যরা আছেন।
আপনার যে জরির চাল, ঘরে বৃষ্টি পড়ে?
হ্যাঁ। হ্যাঁ।
প্রার্থীর সঙ্গে বলেছেন, প্রার্থী কি বললো ঘরের কথা?
হ্যাঁ, বলেছে যে আমরা যদি সরকার মানে বিডিও বলা হবে, বিডিও যদি না হয় উনি গাঁটির থেকে করে দেবে বলেছে।
নিজে করে দেবে প্রার্থী?
হ্যাঁ, নিজে করে দেবে বলেছে।
কেমন খুশি?
খুশি।